হ্যালো বন্ধুরা, এই দেখেন wisdom কি খাচ্ছে, কি খাচ্ছে বুঝতে পারছেন না? কারণ বুঝবেন কি করে, আমার তো বলতে হবে, ঠিক না? তো বন্ধুরা, এই দেখেন আমাদের বাড়ির মধ্যে অনেকগুলি কচু গাছ আছে। তো আমার দিদনে আজকে কচুগুলি তুলে নিচ্ছে, কারণ আমার কচু খেতে খুবই ভালো লাগে। তার জন্য দিদনকে বললাম, তুমি আমাকে কয়েকটা কচু কেটে দাও, আমি বাড়িতে নিয়ে যাব। তো দেখেন দিদন এই কচুগুলি তুলে আনলো, আর আমি সেই কচুগুলি বাড়িতে নিয়ে আসলাম। তুলে আনার পর মা আবার কেটে দিল। তাই আজকে আমি এখন রান্না করব। আমি শুধু ধুয়ে এখন প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। বাবার বাড়িতে থাকলে এই আরাম, বুঝলেন? মা দিদন সবাই হেল্প করে। তো ওরা তো একজন দিদনে কেটে এনে দিল, মা আবার ছোটো ছোটো করে কেটে দিল। তারপর আমি বাড়িতে এনে শুধু রান্না করে দিলাম। সুন্দর করে ধুয়ে দেখেন প্রেসার কুকারে দুইটা সিটি দিয়ে দিলাম, আর কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিলাম সরি, শুকনো লঙ্কা দুইটা, তেজপাতা দুইটা আর পাঁচ ফোড়ন, তার মধ্যে দিয়ে দিলাম বাদাম, তারপর জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, শুকনো লঙ্কার গুঁড়া, স্বাদ মতো নুন, আর একটু স্বাদের জন্য, আরেকটু স্বাদের জন্য দিয়ে দিলাম চিনি। দিয়ে কচুগুলি ঢেলে দিলাম। ঢেলে নাড়াতে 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 সেইগুলিকে সুন্দরভাবে ভেজে দেবো। আর একটু ঢাকনা দিয়ে দিলাম। আর দেখেন ভাজা হওয়ার পর তারপরে আমি দিয়ে দিলাম তার মধ্যে 1 চামচ ঘি, তার মধ্যে দিলাম আবার গরম মশলা। সেই গরম মশলাটা আমি ঘরের মধ্যেই তৈরি করলাম। সেই মশলাটা দিয়ে আবার নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে ফেলবো। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share অবশ্যই করবেন। আর এখন খেয়ে উইজডম রিভিউ দেবে কেমন লাগলো। তাই আপনারা আমার সঙ্গে থাকবেন, ভালোবাসা সবসময় দেবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। wisdom বলছে দারুণ হয়েছে গাইজ, অসাধারণ। আপনারাও এই রেসিপিটা ট্রাই করবেন। আর এই সবজির মধ্যে অনেক অনেক পরিমাণ আয়রন পাওয়া যায়। ঠিক আছে বন্ধুরা।